হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে টুকরা কালেকশন দেখাবো জেমিচুর মধ্যে। অনেক ধরনের টুকরা কালেকশন আছে, অনেক কম দাম থাকবে।
এখানে কারচুপি করা আছে, যার ভাগ্যে যেটা পাবেন মিনিমাম 500 টাকার কাপড় নিতে হবে এবং একদম অফার প্রাইজে আপনারা পেয়ে যাবেন।
জি, 500 টাকা কাপড় নিতে হবে। এই যে দেখেন, এটাতে আছে 12 গিরা।
এই যে 12 গিরা আছে, এটার কিন্তু দাম হয় প্রায় 100 টাকার মতো, সেটা এটা পুরাটা আপনারা 80 টাকায় পেয়ে যাবেন।
এই যে এটাতেও আছে 12 গিরা।
এটাও 12 গিরা আছে, এটাও 80 টাকা।
জি, এই যে এটাতে আছে 1.5 গজ।
মানে যার লাগবে যেটা দ্রুত অর্ডার করবেন। 1.5 গজ আপনি শুধু এখানে রাখেন, আমি বলে দিচ্ছি।
জি, এই যে এটাতেও 1.5 গজ।
এটাতে আছে 1.5 গজ। এগুলো কিন্তু মিনিমাম 500 টাকার কাপড় নিতে হবে, একদম অফার দামে পেয়ে যাবেন। যেটাই নেবেন মাত্র 140 টাকা পার গজ, 140 টাকা পার গজে পেয়ে যাচ্ছে তো, তাই না?
এই যে এটাতে আছে 4.5 গজ। হ্যাঁ, 140 টাকা পার গজ।
আচ্ছা, 4.5 গজ আছে, এটাতে আছে 5 গজ।
আর যে এটাতে আছে 5 গজ।
দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, এটা একটু এদিকে সরে নেন।
এই যে এটাতে আছে 3.5 গজ।
এটাতে আছে 3.5 গজ। দেখেন, এগুলো যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এটাতে আছে 1 গজ 12 গিরা।
এটাতে আছে 1 গজ 12 গিরা, এটা হচ্ছে ড্রাগন কালার। মানে এত সুন্দর সুন্দর কাপড় 140 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, একদিনের অফার এটা।
এই যে এটাতে আছে 5.5 গজ।
এটাতে আছে 5.5 গজ, যে নেবেন 2 গজ 2.5 গজ।
এই যে এটাতে আছে হচ্ছে 2 গজ 2.5 গজ।
আচ্ছা, এটাতে আছে 2.5 গজ।
এই যে এটাতে আছে 3.5 গজ।
দেখেন 140 টাকা মাত্র। এটাতে আছে 3.5 গজ, এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটাতে আছে 4.5 গজ।
4.5 গজ, কোনোটা কিন্তু জামার মাপে আছে, কোনোটা গাউন, আবার কোনোটাতে জামা ওড়না করতে পারবেন।
এটাতে 5.5 গজ আছে। দেখেন অনেক গর্জিয়াস একটা কালার, মেরুন কালার।
এই যে মেরুন কালার, সবার পছন্দের কালার, 5.5 গজ আছে, মাত্র 140 টাকা পার গজ।
জি, এই যে 3 গজ 12 গিরা আছে।
এই যে এটা আছে 3 গজ 12 গিরা, দাম থাকছে 140 টাকা গজ।
দেখেন অনেক গর্জিয়াস, দাম থাকবে 140 টাকা মাত্র পার গজ।
যেটাই নেবেন
হ্যাঁ, এগুলো টুকরার জন্য কিন্তু দামটা কম যাচ্ছে, একদিনের অফার।
দামটা কম, এটা একদিনের অফার, দ্রুত অর্ডার করবেন। টুকরা কালেকশন বলতে একদম ভাইরাল, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
জি, এই যে 12 গিরা, না 1 গজ আছে, 1 গজ।
এটা আছে 1 গজ, এটাতে আছে 1 গজ, দ্রুত অর্ডার করেন। এই যে এটাতে আছে 2 গজ, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এটাতে আছে 2 গজ। এটাতে আছে 3 গজ, মাত্র 140 টাকা পার গজ।
এটাতে আছে 3 গজ। দেখেন এগুলো কিন্তু 2.5 হাত বহর, এগুলো কিন্তু 2.5 হাত বহর।
জি, 2.5 হাত বহর।
দেখেন এটা 180 টাকা 200 টাকা গজের কাপড়, 2 গজ 12 গিরা।
এই যে এটাতে আছে 2 গজ 12 গিরা, এটাতে আছে 2 গজ 12 গিরা।
এই যে এটাতে আছে কিন্তু 2 গজ।
এই যে এটাতে আছে 2 গজ।
যার লাগবে দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে এটাতে আছে 4 গজ।
এটাতে আছে 4 গজ।
জি,
কালারগুলো এত সুন্দর, একটু দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দেখেন 200 টাকার মাল পেয়ে যাচ্ছে মাত্র 140 টাকা। দেখেন 4 গজ আছে এটাতে কাপড়।
দেখেন দ্রুত অর্ডার করবেন। এটাতে আছে 4 গজ, এই যে এটাতে আছে 1 গজ।
হ্যাঁ, এই যে এটাতে আছে 1 গজ।
এগুলো কিন্তু ব্যবসায়ীদের জন্য খুবই ভালো হবে, যে আগে অর্ডার কনফার্ম করবেন সেই পাবেন।
এই যে এটাতে আছে 3.5 গজ।
3.5 গজ, এটাতে আছে 3.5 গজ।
এই যে এটাতে আছে 7 গজ।
ওয়াও, এটাতে 7 গজ, এটা তো শাড়ির মাপে আছে।
জি জি,
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এটাতে আছে 4 গজ 4 গিরা, 4 গিরা, এটাতে আছে 4 গজ 4 গিরা।
এই যে এটাতে আছে 4.5, 4 গজ 4 গিরা।
এই যে এটাতেও আপনারা কতখানি আছে, এটা 2 গজ, 2 গজ 12 গিরা, মাত্র 140।
এটা 2 গজ 12 গিরা আছে। এই যে দেখেন,
আপনারা এইভাবে স্ক্রিনশট দিবেন, মানে যাতে টোকেনটা বোঝা যায় আর কি, কারণ সেম ডিজাইন। এই যে এটাতে আছে 2.5 গজ, 2.5 গজ।
এটাতে আছে 2.5 গজ।
দেখেন এটা সবার পছন্দের কালার, সি গ্রিন কালার।
এই যে এটাতে আছে 12 গিরা।
এটাতে আছে 12 গিরা, 140 টাকা গজ হিসাবে থাকছে। এই যে 1.5 গজ আছে, দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন 1.5 গজ আছে এটাতে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, তবে অর্ডারটা একটু দ্রুত করতে হবে।
এই যে এটাতে আছে 1.5 গজ। এই যে এটাতে আছে 2 গজ,
এই যে এটাতে আছে 2 গজ, এটাতে আছে 2 গজ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, 140-এ পেয়ে যাচ্ছেন। এই যে এটাতে আছে হচ্ছে 2.5 গজ।
এটাতে আছে 2.5 গজ।
এগুলো কাপড় নাই আমাদের শেষ, এই কারণে টুকরার কারণে যেগুলো শেষ হয়ে গেছে বা টুকরা হয়ে আছে সেগুলো আপনাদেরকে অফারে দেওয়া হচ্ছে।
এই যে দেখেন অনেক গর্জিয়াস, এটাতে আছে 6 গজ কাপড়।
এটাতে আছে 6 গজ, একটা শাড়ি মাপে আছে, এটাতে আছে 6 গজ।
জি,
যে নেবেন একটু দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে আজকের লাস্ট কালেকশন, মিনিমাম 500 টাকার কাপড় নিতে হবে।
এটাতে আছে লাস্ট কালেকশন, সবার প্রয়োজন, মাত্র 6.5 গজ আছে, 6.5 গজ।
এটাতেও আছে 6 গজ, এটাতে আছে 6.5 গজ। আচ্ছা 6.5 গজ, 140 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।